এতদিন অবধি সব মেনেছিলাম বাবা, কিন্তু এইটা মানতে পারবো না। না, কালনাগিনী তুমি কাকে বলেছো? তুমি ঝগড়া করছো ননদের সাথে, ঠিক আছে, তুমি শাশুড়িকে চাল নিতে দাওনি, মেনে নিলাম, কিন্তু তুমি কালনাগিনীটা কাকে বললে গো? হ্যাঁ, কালনাগিনীটা কাকে বললে? আর এইদিকে কালনাগিনীর গায়ে এসে কুচুপ করে লেগে গেল না, যা মানে মানে আমি বলতে চাইছি মানে কার গায়ে এসে লেগে গেল? তুমি কাকে বলেছো সেটা আমাদের প্রমাণ দাও না। এ আমরা বিশ্বাস করতে পারবো না যে তুমি দালালকে কালনাগিনী বলতে পারো। না না, হুম, কালনাগিনীর মতন সে কি করেছে বলো দেখি? কি বলেছে তোমাকে? তোমরা দেখাবে আর বললে পরে তোমরা কালনাগিনী বলবে? না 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 না, এ আমরা মানতে পারবো না, একদম না। তো কোর্ট কেস করেছো, এখন ওটা আন্ডার প্রসেসিংয়ে রয়েছে, তারপরেও তোমরা একদম ইনডাইরেক্টলি ওকে কালনাগিনী বলছো? ছি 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 ছি। না, তুমি তোমার ননদের সাথে ঝগড়া করতেই পারো, তুমি তোমার শাশুড়িকে চাল নিতে বারণ করতেই পারো, কিন্তু ক্যামেরা খুলে দেখাচ্ছ, আবার অন্যদেরকে চোখ রাঙাচ্ছ, এটা তো চলবে না কণিকা, না, আমরা এসব মানতে পারবো না। আর তুমি বললে বললে এমন একজনকে কালনাগিনী বললে যে কোনোদিন এতটা ছোট নয় গো, কালনাগিনীর থেকেও যদি কোনো বিষধর কিছু থাকে তুমি তার সাথে তুলনা করতে পারতে, কিন্তু তুমি কালনাগিনী কেন বলেছো? হ্যাঁ, কালনাগিনী কেন? আমি অবাক হয়ে গেলাম। আমি ভাবছি কী হলো, হঠাৎ করে কাকে বলছে যে ইন্ধন যোগাচ্ছে, এই যোগাচ্ছে, ভেতরে ব্যাপারটা অন্যরকম, মানে টাকা চাইছে 5 লাখ টাকা, সোনা কি পাগল হয়ে গেল? ভাবছিলাম, ভীষণ ভীষণ ভাবছি আমি যে সোনা তো সোনা পাগলি সোনা পাগলি বলেই বিখ্যাত, তো পাগলি নানান রকম কথা বলতেই পারে, কিন্তু তুমি সুস্থ স্বাভাবিক একজন মানুষ, চিন্তা ভাবনা বুদ্ধি করে চলো, হঠাৎ করে তুমি কাকে কালনাগিনী সম্বোধন করে বসলে? এ বাবারে বাবা, সত্যি আজকে ভিডিও দেখলাম, ওদিকে দালালের একটা ভিডিও দেখলাম, হ্যাঁ ওকে নাকি এখন মানে সবাই খুব ভালোবাসে, সবাই খুব প্রশংসা করে ওর এখন, কারণ ও নিজেকে চেঞ্জ করে ফেলেছে। তো কোন দিকে চেঞ্জ করেছে জানি না, এরম চশমাতে চেঞ্জ করেছে এটা বুঝতে পারি, এটা তো ছিল না, এটা নতুনত্ব হয়েছে এটা বুঝতে পারি, কিন্তু চেঞ্জটা কোথায় কোথায় করেছে? হ্যাঁ চেঞ্জ কিছু করেছে, কারণ আগে মাথায় টাক ছিল, মানে চুল ছিল না, সেখানে একটু 13,000 টাকা দিয়ে পট চুল কিনেছে, চেঞ্জ তো করেছে, চুলে এখান থেকে এরকম এখান থেকে এরকম করে কি সুন্দর রিলস বানাচ্ছে, চেঞ্জ তো করেছে নিজেকে। হ্যাঁ, তারপর আগে কম দামি ফোন ব্যবহার করতো, এখন বেশি দামি ফোন ব্যবহার করে, চেঞ্জ তো করেছে না নিজেকে, তাহলে লোকে অ্যাপ্রিসিয়েট করবে না ওকে? করছে। যারা ওকে নোংরা কথা বলতো তারাও নাকি এখন ওকে নিয়ে ভালো ভালো কথা বলে, জানি না। তো যারা আমাকে দোগলা বলেছিল তারাও এখন দেখি ওর সাথে বেশ ভালো সম্পর্ক, কিছু যায় আসে না, কিন্তু আমার কাছে যা ছিল তাই আছে, কোনো পরিবর্তন হয়নি, হবেও না।
কারণ ওই মানে কি বলবো মিথ্যেবাদী আর মানে কি বলবো মানে অনেক কিছু আছে তার সাথে সাথে, তাদেরকে আমি একদম সহ্য করতে পারি না। তো এও হচ্ছে তাদের মধ্যে একজন, বুঝেছো? মানে অসহ্য একটা ব্যক্তি, অসহ্য। তো তাকে তুমি কালনাগিনী বলেছো? হ্যাঁ, তোমার এত বড় সাহস হয় কি করে? কার সাথে তুমি কার কথা মানে কার তুলনা করলে কণিকা, কার সাথে তুমি কার তুলনা করলে বলো তো? আমি ভাবতে পারছি না, একদম ভাবতে পারছি না। কি ক্ষতি করেছে তোমার? সে কি তোমার নাম ধরে বলেছিল? তুমি হয়তো বলবে যে আমি কি তার নাম ধরেছি? না, তুমি নাম ধরনি, কিন্তু সেও কি তোমাদের নাম ধরেছিল? ধরেনি তো। তারপরেও তো কোর্ট কেস, এই কেস, কত কিছু করলে তোমরা, নাকি ঘন্টার পর ঘন্টা তোমরা লাইভ করতে আর ওর পিন্ডি চটকাতে, কারা কাদের কাদের নিয়ে এসে বসে তোমরা লাইভ করতে, ওর পিন্ডি চটকাতে। সবাই সব কিছু বলে আর দোষ হয় গোড়ামুখী। এ আবার কি অসভ্যতা বলো দেখি? হ্যাঁ, ছি ছি ছি। ও কোনোদিন কালনাগিনীর মতো কিছু করেছে? কিং কোবরা আরও কিছু যদি থাকে, মানে কুইন কোবরা যদি থাকে তো সেইটা বলতে পারতে তুমি। হ্যাঁ, তুমি অ্যানাকন্ডা বলতে পারতে। সত্যি আমার মানে এইটা খুব খারাপ লেগেছে, বিশ্বাস করো এই জায়গাটা আমার খুব খারাপ লেগেছে। কারণ ও খুব আফসোস করছিল যে ওকে কালনাগিনী তুমি কি হিসাবে বললে? তুমি অ্যানাকন্ডা বলতে পারতে, একটু বড় সড়ো কিছু বলতে, ছোটো করে কালনাগিনী বলে ফেললেছি, একদম ভালো লাগলো না, বিশ্বাস করো। তো যাই হোক, কণিকাকে এই কথাগুলো বললাম যে দেখো, যাকে তাকে কালনাগিনীর সাথে তুমি তুলনা করো না, এই অ্যানাকন্ডার সাথে তুলনা করো। কারণ পজিশন দেখে, মানুষের স্ট্যাটাস দেখে, মানুষের কথা বলার ধরন দেখে, আইন শিখে আইন শেখানো এইসব মানুষজনকে একটু ভক্তি শ্রদ্ধা করে কথা বলো, বুঝেছো? বুঝেছো? ছোটো ননদকে যা বলা যায় তাকে বলা যায়? বলা যায় না, তাহলেই তো খ্যাক করে ধরবে একদম, ফুস ফুস করবে। হ্যাঁ, তো যাই হোক, সেটা বড় কথা নয়, তুমি বলে দিয়েছো যখন দিয়েছো। তো এবার আমি বলি ইয়েকে, তোমার ওই যে আরে ওই ছোটোটা, তোমার বাড়ির ওই ছোটোটা, কি যেন নাম, পাগলিটা। হ্যাঁ, পাগলিটা জুতোটা কিনে নিয়ে এসে যে দেখাচ্ছে না, তো আমার কাছে একটা খবর এসছে যে জুতোটা কেনার দিনকে তোমরা নাকি দুজন একসাথে বেরিয়েছিলে। জানি না সত্যি মিথ্যে জানি না, দেখো লোকের কথা তো বিশ্বাস করা খুব কঠিন। তোমার কমেন্ট বক্সেও এসেছিলো সেই কমেন্টগুলো, অন্যদের কমেন্ট বক্সেও কিন্তু তারা এই কমেন্টগুলো করছে যে তোমরা নাকি দুজনে একসাথে বেরিয়েছিলে, আর মন্দিরেও নাকি তোমরা একসাথেই গেছো, কেনাকাটা করতেও তোমরা একসাথে যাচ্ছ। তাহলে কি বলো তো ব্যাপারটা, তোমরা কি শুধু ভিউজের জন্যই এরকম একটা গেম খেললে, আবার আজকে থেকে চেঞ্জ হয়ে গেলে? ও বলছে সব ছেড়ে দিয়েছি, ডিলিট করে দিয়েছি, রিজেক্ট লিস্টে পাঠিয়ে দিচ্ছি, জীবনে কোনোদিন আর তোমাদের সাথে যোগাযোগ রাখবে না। তো হ্যাঁ বলি কি, তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ছেড়ে চলে যাচ্ছিস নাকি? কি জানি বুঝতে পারছি না। আচ্ছা, এই 3 দিন ধরে না খাওয়ার পর এইরকম মেজাজ কারোর থাকে? আমার তো মনে হয় না, আমার তো গলা দিয়ে আওয়াজই বেরোতো না। সত্যি বলছি, 3 দিন যদি আমি এখন না খেয়ে থাকি না, পরের দিনকে উঠে বন্ধুরা কেমন আছো এরম বেরোবে। মা, এ তো দেখি একেবারে করে করে ফুটতে ফুটতে বলছে। তা মুড়িতে এত জোর? তো আমি কালকে থেকে বাবু মুড়ি খাবো, আজকে ভাত খেয়ে নিয়েছি, কালকে থেকে আমি মুড়ি খেয়েই থাকবো। মুড়ি খেলে দেখছি গায়ে জোর হবে, মনের জোর হবে। নাহলে সোনা 3 দিন ধরে মুড়ি খেয়ে থেকে কি করে এইরকম মেজাজ দিয়ে কথা বলতে পারে বলো তো? হ্যাঁ, আমি তো অবাক। তো যাই হোক, প্রচুর তুমি না সত্যি তুমি কি বেইমান কণিকা, তুমি কি বেইমান? হ্যাঁ, আর যখন তোমার প্রয়োজন ছিল, আজকে তুমি এই যে জায়গায় দাঁড়িয়েছো, কি করে দাঁড়ালে বলো তো? হ্যাঁ, কি করে দাঁড়ালে? এই ছোটো ননদ যদি তোমার না থাকতো, কোথা থেকে কোথায় তোমায় টেনে তুলে নিয়ে এসছে। তুমি নাকি লোকের বাড়ি রান্নার কাজ করতে যাচ্ছিলে। বিশ্বাস করো, আমি যদি একটুখানি খবর পেতাম, আমি তো রান্না করতে পারি না, আর তুমি এত সুন্দর রান্না করো, ওফ, তোমার হাতে রান্না খেয়ে খেয়েই শান্তিতে থাকতাম। না, রান্নার লোক হিসেবে আমি তোমায় রাখতাম না, তোমাকে আমি আমার বাড়িতে এমনিই রেখে দিতাম যে তুমি চলে আসো আমার বাড়িতে, সারাদিন থাকবে, দুজনে মিলে খাবো দাবো, গল্প করবো, ভিডিও করবো, আর তুমি আমাকে সুন্দর সুন্দর রান্না করে খাওয়াবে, ব্যাস, তুমিও শান্তি আমিও শান্তি। কিন্তু ওই যে জানতাম না তো তুমি রান্নার কাজ নিতে যাচ্ছিলে। ও বাবা, কত যে পেটের কথা মনের কথা বের করে ফেললো তোমার সম্পর্কে, বিশ্বাস করো। তারপরেও তোমাকে ওই বাধা দিয়েছে, ওই বাধা দিয়েছে যে না আমরা তো আছি, তুই কেন রান্না করতে যাবি, না এটা হয় না কখনো। দেখো তো কত ভালোবাসা তোমায়, আর তুমি তাকে বলছো বাড়ি থেকে বেরিয়ে যেতে। না বাবু, আমি এবার সোনার দলে, এত কিছু তো তোমার সম্পর্কে জানতাম না, তুমি যাকে তাকে তুমি কালনাগিনী বলে ফেলছো। তারপর তুমি শাশুড়ি মাকে তুমি ওরকমভাবে চালের হাঁড়ি ছুঁড়ে ফেলতে বাধ্য করেছো, বাধ্য করেছো তুমি। আচ্ছা, তারপরে হচ্ছে তুমি ওদের খাওয়ার বন্ধ করে দিয়েছো। তাহলে এইবার বলো তো ওরা কি করবে? এই যে সোনা জুতো কিনে নিয়ে এলো, দুখানা দামি দামি জুতো, তোমার সাথে তোমার সমগোত্রীয়, তোমার টাকা পয়সা আছে, ওর কি নেই? জমি কিনেছে, কোথা থেকে কিনেছে জানি না বাপু, কে কিনে দিয়েছে জানি না বাপু, তো জমি তো কিনেছে। তাহলে ভাবো একবার, সেই জমিতে গিয়ে তুমি আবার পুজোও দিয়ে এলে, রঙও খেললে এই ননদের সাথে, এই 2 সপ্তাহ আগেও না হয়নি বোধহয়। তো সেই ননদের সাথে তোমার এত ঝগড়া, এত ঝগড়া, সত্যি বাপু, ও বিশ্বাস করো কেমন যেন একটা কনফিউজ কনফিউজ লাগছে। তারপরে হচ্ছে তোমার ননদ বলল তুমি ওর ওই মেয়েটাকে নিজের ইচ্ছায় নিয়ে আসোনি, এই নিজের ইচ্ছায় নিয়ে এসেছো, ও পাঠায়নি। তাহলে তুমি বলছো নাকি করোনার সময়তে, তোমার মা বললো করোনার সময় থেকে এসেছিল, তারপর থেকে কণিকা আর যেতে দেয়নি, বলছে এখানেই থাক পড়াশোনা করুক, ওখানে ওর পড়াশোনা হয় না, বাবা মা দেখে না, সব কিছু। আমরা একটা কণিকার মুখ থেকেও শুনেছিলাম যে কোয়েলের ওখানে পড়াশোনা হয় না, ওর মা দেখতে পারে না, বাবা দেখে না, সময় দেয় না, তাই আমি আমার কাছে নিয়ে এসে রেখেছি, ওর পড়াশোনার দায়িত্ব নিয়েছি। আমরা তো খুব ভালো ভেবেছিলাম, খুব ভালো ভেবেছিলাম। ও মা না, তা নয়, ও ক্যামেরা ধরানোর জন্যই শুধু নিয়ে এসেছিল। হ্যাঁ, এই কথাটা বলেছিল কিন্তু এই যে দালাল, দালাল কিন্তু এই কথাটা বলেছিল যে অন্য কোনো কারণে নিয়ে আসেনি, ওই ক্যামেরা ধরানোর জন্যই নিয়ে এসেছে। ও মা, দালালের কথা আর সোনার কথা দুটো মিলে যাচ্ছে, এই কি কোইন্সিডেন্স, কি করে মিলছে বলো তো? একই বলছে, দালালের কথাও যা, এদিকে সোনার কথাও তাই, দুই পাগলির কথা একসাথে মিলে যাচ্ছে। না না আমি ওকে বলছি না, মানে আমি বলছি এটা কথার কথা।
তো দুজনের কথা একই রকম হয়ে যাচ্ছে না? হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে এই যে তুমি নাকি এত এত খেতে, তোমার মা বললো এই যে এত এত খাবার দেখাতো, এত এত খাবার দেখাতো, সব নাকি তুমি তোমার পয়সায় কিনতে না, তোমার ভাসুর দিয়ে যেত। বাবা সত্যি আমি শুধু ভাবছি তুমি কত মিথ্যে আমাদের দেখিয়েছো, হ্যাঁ কত মিথ্যে আমাদেরকে বলেছো। আজকে তোমার দেখো সব বর্ষ বেরিয়ে আসছে, সর্বস্ব বেরিয়ে আসছে। তো আমি বলি কি, আর বেশি বাড়িও না, অনেক কিছু বেরিয়ে যাবে, তখন তোমারই মান সম্মান চলে যাবে। এমনিতেও এই কটা দিনে বেশ গেছে, তাতে কিছু যায় আসে না, ভিউজও তো সেমন হয়েছে না, 1 লাখ 1.5 লাখ 2 লাখ 90,000 80,000 85,000, বাবা আর নেই। এক সপ্তাহ করে নিয়েছো, এবার কিছুদিন রেস্ট, তারপর আবার অন্য আরেকজন ননদ আছে বা ভাসুর আছে, যা আছে, শাশুড়ি আছে, কেউ না কেউ তো আছেই। তো পর্ব কিন্তু তুমি থামিও না, জিইয়ে রাখো, জিইয়ে রাখো। বেশ ভালোই লাগছে কিন্তু, বিশ্বাস করো, টান টান উত্তেজনা নিয়ে আজকে সকালবেলা খুললাম, ও মা গো, দেখছি তুমি ধূপধুনো নিয়ে পুজো করছো। বলো দেখি এই সময় ধূপধুনোর পুজোটা কি মানায়? তোমার কমেন্ট বক্সেও অনেকে লিখেছে যে এত কিছুর পর এরকম তোমার এই সব ভিডিও তো আমাদের এখন চলবে না, এর নেক্সট এপিসোড দেখার জন্য আমরা বসে রইলাম, আর তুমি সেখানে গিয়ে ধূপধুনো দেখাবে, এটা কি করে হয়? এখনও তো অনেক কিছু বাকি আছে, তোমার ছোটো ননদ বলছে এখনও নাকি অনেক কিছু বাকি আছে, তো সেগুলো কবে দেখবো? তুমি কি এখানেই স্টপ করে দেবে নাকি আরও বাড়াবে? আমরা তো কিছুই বুঝতে পারছি না, সত্যি বলছি। মানে কি যে একটা দেখছিলাম, বেশ কিছু একটা ড্রামা ড্রামা কিছু একটা হবে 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 হবে, ও মা। তারপরে দেখছি তুমি রাধা কৃষ্ণ রাধা মাধবের মন্দিরে গিয়ে পুজো দিচ্ছ, মায়ের কাছে পুজো দিচ্ছ। তো যাই হোক, পুজো টুজো দিয়ে তোমাদের যেন ভালো হয়, তো ঠাকুর যেন তোমাদের মঙ্গল করে, বাড়ির অশান্তি যেন বন্ধ হয়, সব কিছু যেন থেমে যায়। কিন্তু তুমি থামালে কি হবে, তোমার এই ছোট ননদ সে তো সহজে থামবে না, কারণ ও তো আবার বাড়ি থেকে নাকি মারধর খেয়ে এসেছে, রক্তারক্তি কাণ্ড করে এসেছে, তো সেগুলোর বদলা তো নেবেই নেবে। কারণ মা 14 বছর বয়সে বিয়ে দিয়েছিল, মা আর বাবা, তো সেই বিয়ের ওই জ্বালা ও ছাড়বে? ছাড়বে না, হুম কখনো ছাড়বে না। তার মধ্যে তুমি এরকম বড় লোক হয়ে গেছো, যেখানে তুমি ওই রকম গরিব থেকে তুমি তোমাকে ও টেনে তুলেছে, সেখানে তুমি ওর সামনে দিয়ে ফুটানি মারবে, ও মারবে না? মারবেন তো, 100 বার মারবে। এই যে জুতো কিনে নিয়ে এসছে, সেই জুতো দিয়ে নাকি তোমাকেই পেটাবে। বাবা বাবা, চিন্তা করতে ভয় লাগছিল। আমি তো আজকে যেতাম, আমি আজকে একদম মানে একদম ঠিক করে নিয়েছিলাম কালকে রাত্রিবেলা যে আমার তোমার পাশে গিয়ে দাঁড়ানোটা উচিত, কারণ তোমাকে আমরা ভালোবাসি, আমরা ক্রিয়েটাররাই তো তোমাদেরকে একমাত্র মানে তোমাদের কাছে ভগবান, আমার কাছেও যেমন মানে আমার ক্রিয়েটাররা মানে সরি আমার ভিউয়ার্সরা ভগবান, সেরকম তোমার কাছেও তোমার ভিউয়ার্সরা ভগবান। আর আমি তোমার ভীষণ ভালো প্রিয় ভক্ত একজন, তো ভেবেছিলাম যে একবার যাই, যে কি হলো, কতটা মানে 3 দিন ধরে তোমরা না খেয়ে আছো, তো সেগুলো তো আমাদেরও দেখা দরকার, তাই না? তো ভেবেছিলাম যাবো, ও মা সকালবেলা খুলে দেখি তুমি গেছো মন্দিরে, যদিও ওটা রোববারের, তো আজকে সোমবার, তো আমি ভাবলাম না থাক, পুজো আচ্চা দিয়ে যখন চুপচাপ আছে তো দেখি আবার নেক্সট এপিসোডটা দেখি কি আসে, তারপর নয় যাবো একবার খোঁজ খবর নিতে। কি করবো বলো, নিতে তো হবেই, কারণ তোমার ভিডিও দেখছি, তোমাকে নিয়ে ভিডিও করছি, তোমার পরিবারের ঝামেলা নিয়ে ভিডিও করছি, তা তোমার বিপদ আপদে পাশে থাকবো না এটা তো হয় না বলো।
এটা তো হয় না। তো সেই কারণে আর তোমাকে যখন আমি নিজের মেয়ের মতো ভালোবাসি, তখন আমার একটা কর্তব্য দায়িত্ব বলে একটা জিনিস আছে। তো ভেবেছি তোমার কাছে একটু যাবোই যাবো। তুমি হয়তো ঢুকতে দেবে না এই সময়, তুমি হয়তো বলবে না আমি এখন একটু বিজি আছি, পরে এসো, বলতেই পারো, কারণ এটা বলা কোনো এমন কিছু ব্যাপার না, আমার অভিজ্ঞতা আছে। তো সেই জন্য বলছি যে আশেপাশে বাড়ির থেকে একটু জেনে আসতাম যে তুমি কতটা কষ্টে আছো, তোমার ননদ কতটা তোমাকে জ্বালাচ্ছে, এগুলো আমি জানতে যেতাম, যাবো, যেতেও পারি যদি তোমাদের নেক্সট এপিসোড আসে যে আবার ধুন্ধুমার চলছে বাড়িতে, কারণ তোমার ছোটো ননদ যতক্ষণ আছে সে আবার ভাগ বটোয়ারা নিয়ে যাবে কি যাবে না কিছু তো বুঝতে পারলাম না, কারণ খোলসা করে কিছু বললো না, শুধু বললো তোদের মন থেকে মুছে দিয়েছি, আর কোনোদিন তোদের সাথে সম্পর্কই রাখবো না, রাস্তায় মরে পড়ে থাকলেও দেখবো না। মানে এতটাই ও বীতশ্রদ্ধ ভাই আর ভাইয়ের বউয়ের ওপরে, কাউকেও দেখবে না, কাউকে না। কিন্তু আমার একটা কথা হচ্ছে, ও যাচ্ছে কোথায়, ও যাচ্ছে কি আদৌ, এটা তো বুঝতে পারলাম না যে ও কি মেয়েকে নিয়ে বেরিয়ে গেল শেষ পর্যন্ত, উজ্জ্বল কি বার করতে পারলো? নেক্সট এপিসোডের জন্য আমাদের বসে থাকতে হচ্ছে যে কি হলো। তবে এটা আমি বলবো যে এই সোনা পাগলি জুতোটা নিজের মুখে মার, বুঝেছিস? এতক্ষণ ধরে অনেক কিছু বললাম কণিকাকে, তবে এবার আমি বলবো সোনা পাগলিকে, তো জুতোটা না নিজের মুখে মার। একটা সংসারে বিয়ে দিয়েছিল, একটা সুন্দর পরিবার দেখে বাড়ির বাবা মা বিয়ে দিয়েছিল, সেখানে তুমি থাকতে পারলে না, সেখানে হাজার ঘন্টার লোকও নেই, সেখানটা বাড়িটা অত বড় জমি জায়গা নিয়ে বাড়ি, সেখানে নিজেদের ব্যবসা, সেই সব তুমি দেখে থাকতে পারলে না। সেই জামাই নাকি খুব অত্যাচার করতো, শাশুড়ি মায়ের মুখ থেকে শুনলাম, সে জামাই নাকি খুব অত্যাচার করতো, সিঁড়ি থেকে ফেলে দিত, মারতো, ধরতো, এই করতো সেই করতো, প্রচুর অসুস্থ ছিল। আগের ভিডিওতে দেখেছি, অনেক কিছু শুনে নিচ্ছি আমি, কিন্তু আমার কাছে সেটা বড় কথা নয়। যখন তুমি মানাতেই পারলে না, তো এত বছর ধরে তুমি ওখানে থাকলে কি করে? বাড়িতে একটা একটা করে জিনিস তৈরি করেছো, সব কিছু করেছো, কেন করেছো? অতদিন ধরে ওই বাড়িতে থেকেছো কেন? তোমার শ্বশুর বাবা বেঁচে থাকতেই তুমি নাকি তোমাদের অশান্তি হতো, বাবা ওখান থেকে যেত, এরা এখান থেকে যেত, তারা ওখান থেকে যেত, সবই শুনছিলাম তোমার মার মুখে। তা তখন কেন চলে আসোনি? তখন কেন চলে আসোনি? আজকে যখন এই কণিকারা একটুখানি মানে স্বাভাবিক জীবনযাপন করছে, একটু ভালো আছে, তখন তাদের ঘাড়ের উপরে এসে বসে তাকে জুতো দেখাচ্ছ, তোমার সাহস তো কম না? হ্যাঁ, তোমার সাহস তো কম না? অবাক লাগছে। তোমার এখন বিয়ে হয়ে গেছে, বিবাহিত ননদ বৌদির কাছে বা ভাইয়ের বউয়ের কাছে এসে থাকতে গেলে একটুখানি নিজের মতন ওর মতন করে থাকতে হয়, এটা স্বাভাবিক ব্যাপার। তুমি যদি কোনো বিবাহিত ননদ বা বিবাহিত মেয়ে বাড়িতে এসে থাকলে পরে তার বাড়িতে যদি ভাই ভাইয়ের বউ থাকে, দাদা বৌদি থাকে, তো বৌদিকে মানিয়ে গুছিয়ে একটু চলতে হয়, এটা স্বাভাবিক নিয়ম, এটা নিয়ম বলতে গেলে, এটা হয়ে আসছে দিনের পর দিন। আর এই সব জটিলা কুটিলা ননদগুলো নিজের সংসারে তো শান্তি পায় না, অন্যের সংসারটাকেও ছারখার করার জন্য এসে বসে থাকে। একেবারে বদমাইশের বদমাইশ হয় এইগুলো।
বিধবা ননদ আর এই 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 সংসার ছাড়া ননদ। আর যারা শ্বশুরবাড়িতে সংসার করতে না পেরে এসে বাড়িতে এসে বসে থাকে, সেগুলো হচ্ছে ডেঞ্জারাস মার্কা ননদ। আর তার প্রমাণ তুমি জল জ্যান্ত দিয়ে দিয়েছো। সত্যি বাবা, সত্যি। এমনও অনেক বৌদিরা আছে যারা ননদের জন্য অনেক কিছু করে, কিন্তু পরিণামে লাথি ঝ্যাঁটা বদনাম খায়। তো কতদিন কতদিন প্রতিবাদ তো করতেই হবে, তাই না? প্রতিবাদ শুরু হয়ে গেছে। তুমি বৌদিকে আজে বাজে কথা বলবে, জুতো কিনে নিয়ে এসে জুতো দেখাবে, আর সে তার চালের হাঁড়ি থেকে তোমাকে চাল বার করে খাওয়াবে, আবার রান্না করে। কত বড় তোমার সাহস! হ্যাঁ, আমি রান্না করতে পারবো না, আমি রান্না করতে পারবো না। তুমি রান্না করতে গেলে তুমি ভাবছো কি না কি হয়ে যাবে, বাড়িতে আগুন লেগে যাবে, মানে তোমার মনেই থাকবে না গ্যাস চালিয়েছো এই বন্ধ করেছো কিনা, মানে আগুন কোথা দিয়ে কোথায় ধরে যাবে তুমি বুঝতে পারবে না, ওই জন্য তুমি রাঁধবে না। কিন্তু যখন তুমি জুতো কিনতে গেলে তখন রাস্তা দিয়ে গেলে কি করে? তোমার তো এটা মনেই থাকার কথা না যে রাস্তা দিয়ে গেলে তো আমি গাড়ি চাপাও করতে পারি, কি করে আমি রাস্তায় বেরোবো? এতটা রাস্তা চলে গেলে খাদিমস তোমার বাড়ি থেকে অনেক দূর, অনেক দূর। আমি জানি কোথায় খাদিমস, আর তুমি কোন খাদিমস থেকে কিনেছো সেটাও আমি জানি। তাহলে সেইখান অবধি তুমি কি করে গেলে? তোমার মনে হলো না রাস্তায় আমি গাড়ি চাপা পড়ে মরে গেলে কি হবে, বাবা আমি বেরোবো না? তুমি রান্না করতে পারছো না, আর এদিকে তুমি বাইরে ঘুরতে বেশ ভালোই পাচ্ছ, বলো? তোমাদের নাটক না বন্ধ করো, অসভ্যতম লাগছে আর কিচ্ছু না। ঝগড়া অশান্তি হতেই পারে, কিন্তু দুজনে সেম টাইমেই ভিডিও, আবার সেম টাইমেই ক্যামেরা করে করে ঝগড়া। আমরা যদি বাড়িতে ঝগড়া করি না, তখন আমার মনে থাকবে না ক্যামেরা কোথায় আছে, কোথায় ক্যামেরা আছে, ফোন আছে, সেটা মনে থাকবে না। আর তোমার মেয়ে দিব্যি ক্যামেরা ধরে করে হাসছে আর ক্যামেরা করছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে নাটক আর নাটক, বুঝেছো? অসভ্যতম করার একটা জায়গা থাকে। বন্ধ হোক এই এপিসোড, বন্ধ হোক। বাপরে বাপ, সত্যি। আর জুতোটা নিয়ে এসে নিজের মুখে মারো যে আমি কি করলাম, আমি কি করলাম, আমি কি করলাম। আবার বলছে ডিলিট করে দিয়েছি, এই করে দিয়েছি। ভালো করেছো ডিলিট করে, তুমিও ডিলিট হয়ে যাও, একদম ইরেজ হয়ে যাও ওদের ওদের চ্যাপ্টার থেকে। সত্যি কথা, অবাক লাগছে দেখলে পরে। অনেক করেছে, কণিকাকে এখান থেকে এখানে তুলে দিয়েছে, এবার কণিকাও এখান থেকে এখানে নামিয়ে দিয়েছে। যাও ভাগোগে, অসভ্য মেয়ে ছেলে কোথাকার। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। এদের নিয়ে কথা বলতে গেলে না ওদের কত মিনিটে গিয়ে ভিডিও শেষ করবো তার কোনো ঠিক থাকবে না। তো সেই জন্য বললাম যে ওরা যদি থেমে যায় আমরাও থেমে যাব, তাই না? তো এদেরকে নিয়ে বেশি আলোচনা করলে এরা এপিসোড বাড়িয়েই যাবে, বাড়িয়েই যাবে। তাই জন্য আমাদেরই বন্ধ করে দিতে হবে। বাবা, ফোকলা গামলাকে নিয়ে হচ্ছে না, একটু বেঁচেছি কিন্তু। তো চলো, টাটা।